বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এমন এক ভয়াবহ, রহস্যময় কিন্তু গভীর চিন্তার দৃশ্যে প্রবেশ করতে যাচ্ছি, যখন পৃথিবীতে আর মানুষ থাকবে না। আপনি কি কখনো ভেবেছেন সেই পৃথিবী কেমন হবে? শহরগুলো শূন্য, রাস্তা নিস্তব্ধ, গাছপালা আবার মুক্তি পাবে। এই দৃশ্য কেবল আমাদের কল্পনায় নয়, কুরআন ও সহিহ হাদিসের আলোতেও প্রতিফলিত। আজ আমি আপনাদের সেই চিত্র দেখাবো, ধীরে ধীরে, যেন আপনারা চোখ বন্ধ করেই সেই নিস্তব্ধ পৃথিবীর মধ্যে প্রবেশ করতে পারেন। কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, যখন মানুষেরা অদেখা হয়ে যাবে তখন পৃথিবী শূন্য ও নিস্তব্ধ হবে। এই মুহূর্তে মানুষের সকল পথচারণা শেষ, শহরের ব্যস্ততা, যানবাহনের শব্দ, কারখানার কল সব বন্ধ। শব্দের পরিবর্তে এখন শুধু নিস্তব্ধতা। রাস্তার ধুলো, খোলা মাঠ, ফাঁকা বাজার, সব কিছু যেন স্থির হয়ে গেছে। আপনি যদি এমন শহরের মাঝখানে দাঁড়ান, আপনি দেখতে পাবেন ধ্বংসপ্রাপ্ত ভবন, কাঁচ ভাঙা জানালা, জঙ্গল ঘেরা রাস্তা। কোনো শিশুর খেলার শব্দ নেই, কোনো গাড়ি চলমান নেই, শুধু বাতাসের শীতল হাওয়া, পাতার নড়াচড়া এবং দূরবর্তী নদীর স্রোত। এটি প্রথম দৃশ্য, নিস্তব্ধতা, এমনকি প্রায় গভীর শূন্যতা। কুরআন এই নিস্তব্ধতাকে ইঙ্গিত করেছে, মানুষ নেই, পৃথিবী নিজের প্রকৃত অবস্থায় ফিরে এসেছে। মানুষের অনুপস্থিতিতে পৃথিবী আবার নিজের নিয়মে চলতে শুরু করে। কুরআনে আল্লাহ বলেন, অরণ্য, জলরাশি, পাহাড়, প্রতিটি সৃষ্টিতে আল্লাহর নিদর্শন রয়েছে। সূরা আন-আম 6:99। যখন মানুষ নেই তখন প্রকৃতি নিজের ভারসাম্য ফিরে পায়। শহরের ফাঁকা রাস্তায় ঘাস ফুটে ওঠে, ধ্বংসপ্রাপ্ত দেয়াল ভেঙে গাছের শিকড় বের হয়, নদী আগের মতো স্বচ্ছ ও প্রবাহিত, দূষণ নেই। পশু পাখিরা আরো অবাধে উড়ে খাবারের জন্য লড়াই করছে। সহিহ হাদিসে এসেছে যে কিয়ামতের আগে পৃথিবী ও সৃষ্টির অন্যান্য অংশ আল্লাহর কায়দায় চলবে। মানুষ প্রায় নেই। সেই দিন প্রকৃতির সত্যিকার সৌন্দর্য প্রকাশ পাবে। মানুষ না থাকলে শহরগুলো কেমন হবে? গাড়ি, ট্রেন, বাস সব থেমে যাবে, বিদ্যুতের আলো নিভে যাবে, টেলিফোন, কম্পিউটার সব প্রযুক্তি নিস্তব্ধ। আপনি যদি এমন শহরে হেঁটে যান, প্রতিটি ভবন যেন স্মৃতির গল্প বলছে। মানুষ চলে যাওয়ার পর শহরের নির্জনতা এক নতুন সঙ্গীত তৈরি করে। বাতাসের নড়াচড়া, কাঠের খসখস শব্দ, পাখির ডাক, এই সব মিলিয়ে পৃথিবী যেন নিজের জন্য গান করছে। কুরআন আমাদের মনে করায়, মানুষই পৃথিবীর সবচেয়ে বড় দায়িত্বশীল। আমাদের কর্মকাণ্ড পৃথিবীর ভারসাম্য নষ্ট বা বজায় রাখে। মানুষ না থাকায় ফসল, খামার, বাগান সব বন্ধ, কিন্তু প্রকৃতি নিজের নিয়মে চলতে থাকে। বীজ থেকে উদ্ভিদ বের হয়, কিন্তু কেউ তা কেটে খায় না। বন্য প্রাণীরা সেই ফসল খায়। নদীর ধারে ফল গাছ, জঙ্গল সবই প্রকৃতির চক্রে ফিরতে থাকে। এটি একটি শক্তিশালী শিক্ষা। মানব উপস্থিতি পৃথিবীতে ভারসাম্য বা বিশৃঙ্খলা তৈরি করে। মানুষ অনুপস্থিত, তখন পৃথিবী প্রকৃতির চক্রে শান্তিপূর্ণ। পাহাড়, বন, নদী ও সমুদ্র প্রকৃতির শক্তি ও সৌন্দর্য আরো স্পষ্ট হয়ে ওঠে। পাহাড় স্থির, নিচের গলি গাঢ় সবুজে ঢেকে যায়। নদী নীরবভাবে প্রবাহিত, সমুদ্র শান্ত, বন উন্মুক্ত, পশু পাখিরা নিরাপদ। বৃষ্টি, হিমবৃষ্টি, ঝড় সবকিছু নির্ধারিত নিয়মে চলে। এটি কুরআনের দিক থেকে একটি নিখুঁত দৃষ্টান্ত। যেখানে মানুষ নেই, সেখানে সৃষ্টি তার প্রকৃত রূপে ফিরে আসে। মানুষ না থাকায় বন্য জীবন পুনরায় নিজের ঠিকানা পায়। হরিণ, বাঘ, হাতি সকলেই প্রাকৃতিক ভারসাম্যে এবং শিকারী প্রাণীর মধ্যে নতুন সমন্বয়। পাখি ও মাছ সকলেই মুক্ত। সহিহ হাদিসে বলা হয়েছে, কিয়ামতের আগে এমন দিন আসবে যখন পৃথিবী ও সৃষ্টি আল্লাহর নিয়ন্ত্রণে চলবে। মানুষ প্রায় নেই। এটি আমাদের শেখায়, মানুষের কার্যক্রম পৃথিবীর জন্য দায়িত্বপূর্ণ। সময় এবং শূন্যতার অনুভূতি। ঘড়ির টিকটিকি নেই, মানুষের ব্যস্ততা নেই। সূর্য উঠছে এবং নামছে, কিন্তু কেউ তা লক্ষ্য করছে না। রাতের অন্ধকারে চাঁদ ও তারারা এক নিস্তব্ধ পৃথিবীতে আলোকিত। এই দৃশ্য একটি আবেগময় শান্তি তৈরি করে। কুরআন এই নিস্তব্ধতাকে মানুষের অনুপস্থিতির নিখুঁত প্রতিফলন হিসেবে বর্ণনা করে। এটি শুধুই প্রাকৃতিক বর্ণনা নয়, কুরআন আমাদের সতর্ক করে, মানুষই পৃথিবীর ভারসাম্য রক্ষা বা ধ্বংস করতে পারে। প্রতিটি কাজ, প্রতিটি শব্দ, প্রতিটি চিন্তা গুরুত্বপূর্ণ। মানুষের অনুপস্থিতি পৃথিবীর শান্তি দেখায়। আমাদের উচিত পৃথিবীর সঠিক ব্যবহার, যাতে পৃথিবীর সমস্ত জীবের জন্য শান্তিপূর্ণ থাকে। হাদিসে এসেছে, যে দিন কিয়ামত আসবে তখন পৃথিবী ও সমস্ত সৃষ্টি আল্লাহর কায়দায় চলবে। আমরা তখন পৃথিবীর দায়িত্ব বুঝতে পারি। পৃথিবী শুধু মানুষের নয়, সব জীবের জন্য শান্তিপূর্ণ হতে পারে। চোখ বন্ধ করে কল্পনা করুন, শহর শূন্য, রাস্তা ফাঁকা, নদী প্রবাহিত, বন উন্মুক্ত, পাখি উড়ছে, বন্যজীবন মুক্ত। এটি নিছক কল্পনা নয়, এটি একটি শিক্ষা। আমাদের অস্তিত্ব অস্থায়ী, কিন্তু আমাদের কাজ পৃথিবীর উপর স্থায়ী প্রভাব ফেলে। যে ব্যক্তি পৃথিবীতে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা করে, আল্লাহ তার প্রতিফলন দেবেন। সূরা আল মুমিনুন 23। প্রিয় দর্শকবৃন্দ, পৃথিবীর এই নিস্তব্ধতা আমাদের মনে করায়, মানুষ যদি পৃথিবীর দায়িত্ব ভুলে যায়, প্রকৃতি আবার নিজেকে পুনরায় প্রতিষ্ঠা করবে। কিন্তু আমরা যদি সতর্ক থাকি, পৃথিবী হয়ে উঠতে পারে শান্তির আসল ঠিকানা। বন্ধুরা, এ ধরনের ভিডিও পেতে ইসলামিক দৃষ্টিবিন্দু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে আপনজনকে জানিয়ে দিন। ধন্যবাদ।